গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমিও খুব ভালো আছি। দেখো গাছে কি সুন্দর একটা ফুল ফুটেছে, কিন্তু আমরা তো পুজো দিতে পারছি না, ওই জন্য কালকেও অনেক ফুল ফুটেছিল, পাশের বাড়ি দিয়ে আসা হয়েছে। এখন আমি ছাদে এসেছি স্নান করে। মিস্ত্রিরা আসার আগে আমরা মোটামুটি স্নান করে নিই, কেননা ওরা আসে নটায়। এবার আমার যেহেতু উপরেই কাজ হচ্ছে, ওই জন্য আমি সকাল সকালই স্নান করে নিই। এখন এই স্নান করে শুধু ছাদে আসলাম, এবার জামা কাপড় মেলে নিচে যাবো। মামুনি রান্নাও শুরু করে দিয়েছে। আজকে একটু লেটে উঠেছি, কেননা আমার এই কদিন একদম ঘুম হচ্ছে না, না দুপুরে না রাতে, আমি একটু ঘুমাতে পারছি না। দুপুরে ঘুমাবো, কাজ বাজ হচ্ছে, ওই জন্য আওয়াজে ঘুম আসছে না আমার। আর রাতে তো আমার ছেলে জানোই একটা দেড়টার আগে ঘুমাতে চায় না, ওই জন্য ঘুম হচ্ছে না। তাহলে চলো জামা কাপড় মেলে নিচে যাই। আম কি করে দেখাবো, এই উপর থেকেই দেখাই। দেখো কত বড় বড় হয়ে গেছে না আমগুলো। এইদিকের আমটা দেখো না কত বড়, কত বড়, আমার হাতের থেকেও বড়। আমি এখন দেখাতে পারছি না, মশারি মশারিটা তুলে এখন আমি দেখাতে পারছি না, এত বড় বড় আম হয়েছে। চলো নিচে যাই। করছো বলো?
এই যে ডিমের ঝোল, বরবটি আলু ভাজা, আজকে এই এই রান্নাই হবে।
হাঁসের ডিম না মুরগির ডিম?
হাঁসের ডিম।
এই দেখো হাঁসের ডিমের আলু দিয়ে কষা না ঝোল?
ঝোল হবে,
ঝোল হবে, পাতলা ঝোল হবে। পেঁয়াজ, আদা, রসুন এই দিয়ে হচ্ছে, আর টমেটো, এই দিয়ে ডিমের ঝোলটা হচ্ছে। আর এদিকে কি লাফা না লাভা কি বলে, ওই রান্না হচ্ছে, ভাজা হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে। সকালবেলায় এই যে আমাদের তিনজনের জন্য, আমার মামুনির আর বাবার জন্য একটু চা বানিয়ে নিলাম। আমার জন্য এখানে রয়েছে আদা চা, আর মামুনি বাবার জন্য দুধ চা। তাহলে চলো খেয়ে নিই। আর কতদিন পর এই চশমাটা পরলাম। এই দেখো রায়নের জন্য বাবা আজকে বাজার থেকে একটুখানি চিকেন এনে দিয়েছে। না মটন চিকেন হলে ভাতটা খুব ভালো খায়, ওই জন্য বাবা ওর জন্য একটু চিকেন এনে দিয়েছে। আর এই চিকেন এনেছে তা অনেক সলিড পিস দিয়েছে, তাই আমি এখানে ক্যাপসিকাম, লঙ্কার গুঁড়ো, আদা, রসুন আর অল্প একটু পেঁয়াজ দিয়ে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। হলুদ দিইনি, নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এটা রাতে হবে পকোড়া। দুপুরবেলা ভাত নিয়ে চলে এসেছি। এখন দুপুর না, আমাদের সকাল দুপুর মিলিয়েই খেয়ে নিচ্ছি। এখানে রয়েছে ওই লাভা লাফা ভাজা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, আর এইদিকে রয়েছে হাঁসের ডিমের ঝোল। ওই যে ওইদিকে মামনি খাচ্ছে, মামনি খাচ্ছে। কিছু বলবা? চুলে কালার করেছে।
বলো কিছু বলো।
কি বলবো, এই রোজ খাওয়ার কথা বলি, বন্ধুরা ভাববে যে এরা খাওয়ার সময় ছাড়া কোনো সময় কি ভিডিও করতে পারে না।
হুম
সত্যি আমাদের বাড়ি কাজ হচ্ছে আর ঠিকঠাক ভিডিও দিতে পারছি না।
হ্যাঁ, কোনো ভিডিও করাই যাচ্ছে না সে আমার। কি করবো, এত কাজ বাজ, এত নোংরা, আর ভালো লাগছে না আমাদের। তাহলে চলো খেয়ে নি। ওই বরবটি ভাজা, বরবটি নয় লাফা ভাজা খাওয়া হয়ে গেছে। এখন এই যে ডিমের ঝোল দিয়ে খাচ্ছি, হাঁসের ডিম। দেখো পুরো কুসুম ভরা, পুরো হলুদ কুসুম। বাবা এই হাঁসের ডিমগুলো অনেক খুব ভালো হয়। সকালে তো তোমরা দেখেছিলে আমি ওই চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম।
লজ্জা করলেও।
এখন মামুনির মধ্যে কাঁচা পেঁয়াজ, লঙ্কা, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো আর একটু বেসন দিয়ে মেখে নিয়েছে। আর এই দেখো এদিকে ভাজাও শুরু হয়ে গেছে, প্রায় ভাজা হয়ে গেছে। এটা নামিয়ে দেবে, এটা প্রায় ভাজা হয়ে গেছে। একদিকে তো মামুনি দেখলে চিকেন পকোড়া ভাজছে, আর একদিকে রায়নের বাবাই দেখো ঘুগনি, মুড়ি, মশলা মুড়ি, এটা নাকি বাংলাদেশের মুড়ি আর বাংলাদেশের ঘুগনি এনেছে। তাহলে চলো খেয়ে নিই। সন্ধেবেলায় তো দেখলে কত কিছু খাওয়া দাওয়া করলাম, রাতে আর কিচ্ছু খাবো না। আর এই কদিন না আমি ভিডিও শেষও করছি না, মানে তোমাদের গুড নাইটও জানাচ্ছি না, আমি লিখে তাই জানাচ্ছি, মুখে আমি শেষ করতে পারছি না। মানে রাত হলে এতটাই ঘুম পেয়ে যাচ্ছে আর মানে মনেও থাকছে না সত্যি বলতে। আর এই দেখো ঘর পুরো কমপ্লিট, এইদিকে এইদিকে সব কাজ কমপ্লিট। কালকে হয়তো রান্নাঘরটা ধরবে। আর আজকে শুধু এই যেগুলোকে কী বলে আমি জানি না, এইগুলো সব লাগিয়ে রেখে গেছি প্রতি কোনায়। আজকে এইটুকুই কাজ করেছে, কালকে হয়তো রান্নাঘরটা ধরবে। আর আমি আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না, এই অবধি রাখছি। গুড নাইট সবাইকে, টাটা।